হ্যালো বন্ধুরা, আজ আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে অনেকগুলি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গে থেকে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনাদের কী কী যোগ্যতা লাগবে, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিষয়গুলি জানাবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত আপনারা সরকারি ও বেসরকারি চাকরির আপডেট কিন্তু পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গে Asha karmi নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফলাইনে অ্যাপ্লাই করার জন্য আপনারা কি এসডিও বা বিডিও অফিসে গিয়ে আপনারা ফর্ম কালেক্ট করে সেখানে অফলাইনে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করে আপনারা কিন্তু জমা করতে পারেন। এবং এখানে আপনাদের মোট ভ্যাকেন্সি রয়েছে তেরো হাজার। এখানে কিন্তু আপনাদের গভর্নমেন্টের আন্ডারে জব, এই জবটি কোয়ালিফিকেশান কী রয়েছে, এখানে অবশ্যই আপনাদের মহিলা হতে হবে এবং এখানে আপনাদের ম্যারিড বা বিবাহিত বা ডিভোর্সি হতে হবে, তাহলে এখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এর সাথে বলে দিই, আপনাদের কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দা হতে হবে। যেই বিডিওতে আপনারা অ্যাপ্লাই করছেন বা এসডিওতে, সেখানকার স্থানীয় বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বয়সসীমা কি বলা হয়েছে, এখানে কিন্তু বয়সসীমা বলা হয়েছে জেনারেলের জন্য তিরিশ থেকে চল্লিশ, ওবিসির জন্য তিরিশ থেকে চল্লিশ এবং এসসি এসটির জন্য বাইশ থেকে চল্লিশ। এখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান ফিস কোনোরূপ জমা করতে হবে না। এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে সাড়ে চার হাজার টাকা পার মান্থ এবং এর সাথে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন অ্যালাউন্স এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের কিভাবে নিয়োগ করা হবে, এখানে সিলেকশন প্রসেস রয়েছে। এখানে আপনাদের রিটিন এবং ভাইবা মাধ্যমে এখানে আপনাদের নিয়োগ করা হবে। এর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং কোনো